বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি মেসেঞ্জারে দারুণ একটি সেটিং শেয়ার করব, যে সেটিংটা আপনারা করে রাখলে আপনাদের মেসেঞ্জারের চ্যাটিং লিস্ট কেউ স্ক্রিনশট নিতে পারবে না। আপনারা মেসেঞ্জারে ভিডিও কলে অডিও কলে কথা বললেও কেউই সেটা রেকর্ড করতে পারবে না। তো বন্ধুরা, আমরা কিন্তু মেসেঞ্জারে বিভিন্ন ধরনের চ্যাটিং করে থাকি অথবা ফটো ভিডিও লেনদেন করে থাকি। তো সেক্ষেত্রে আপনার পাঠানো ফটো ভিডিও, মানে আপনি যাকে ফটো ভিডিও পাঠাবেন সে চাইলে কিন্তু ফটো ভিডিওগুলো সেভ করে রাখতে পারে বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি যে সেটিংটা দেখাবো, এই সেটিংটা যদি আপনি করে রাখেন তাহলে আপনি মেসেঞ্জারে কাউকে ফটো ভিডিও শেয়ার করলেও সে আপনার ফটো ভিডিও বা চ্যাটিং পেজের কোনো স্ক্রিনশট নিতে পারবে না, ডাউনলোডও করতে পারবে না। এবং আপনি যদি ভিডিও কলে কারোর সাথে কথা বলেন তাহলে চাইলেও সে video call audio call record করতে পারবে না। তো এই কাজটা কিভাবে করবেন বা সেটিংটা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেরি না করে চলুন মূল বিষয় চলে যাই। ওকে, তো সেটিংটা করার জন্য আপনি আপনার মেসেঞ্জারটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পর মেসেঞ্জারটা ওপেন করবেন। messenger ওপেন করার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা মেনু অপশান দেওয়া রয়েছে, এই মেনু অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার সাথে সাথে আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশান দেওয়া রয়েছে, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজের নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন দেওয়া রয়েছে সেভ ওয়েবসাইট ব্রাউজিং, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি সেভ ওয়েবসাইট ব্রাউজিং অপশানটা অন করা থাকে তাহলে আপনি এই অপশানটা এখান থেকে অফ করে দেবেন। তো আমি অফ করে দিলাম। তারপর এখান থেকে টার্ন অফে ক্লিক করলেই এই অপশানটা অফ হয়ে যাবে। তো এই অপশানটা অফ করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাকে আসার পর এখানে আরেকটি অপশান দেখতে পাবেন end to end encrypted chat. Simply আপনি এই অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আমরা একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজে দেখতে পাবেন সিকিউরিটি অ্যালার্টস নামে একটি অপশান দেওয়া রয়েছে, এই সিকিউরিটি অ্যালার্টস অপশানে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি যেভাবে দেখাই সেভাবেই মনোযোগ দিয়ে কিন্তু ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানাবেন। তো এখানে দেখতে পাবেন ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টস নামে একটি অপশান দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজে আপনি দুটো অপশান দেখতে পাবেন। তো এই দুটো অপশান যদি এখানে অফ করা থাকে তাহলে আপনি দুটো অপশানই এখান থেকে অন করে দেবেন। আপনার এখানে একটা অপশানও থাকতে পারে, তো দুটো অপশান অথবা একটা অপশান যাই থাকুক আপনি এখান থেকে অপশানগুলো অন করে দেবেন। তো আমি অপশান দুটো এখান থেকে অন করে দিচ্ছি। অপশান দুটো অন করার পর এখান থেকে ব্যাক করে মেসেঞ্জারের হোম পেজে চলে আসবেন। তো মেসেঞ্জারের হোম পেজে আসার পর এবার আপনি যার সাথে বেশি চ্যাটিং করেন, যার সাথে মেসেঞ্জারে ফটো ভিডিও লেনদেন করেন বা শেয়ার করেন তার আইডিতে প্রবেশ করবেন। আপনি মেসেঞ্জারে যাদের সাথে চ্যাটিং করেন, ফটো ভিডিও লেনদেন করেন, তাদের সবার আইডির ভিতরে যে আপনি একটি সেটিং করে রাখবেন। তো আমি একটা আইডির ভিতরে যে সেই সেটিংটা দেখাচ্ছি। আপনি যাদের সাথে মেসেঞ্জারে বেশি চ্যাটিং করে থাকেন তাদের সবার আইডির ভিতরে যে এই সেটিংটা আপনি করে রাখবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা আইডির ভিতরে চলে যাচ্ছি।
এটা কিন্তু আপনার নিজের সেফটির জন্য বলছি, অবশ্যই এই সেটিংটা আপনাকে করে রাখতে হবে। তো তার আইডির ভিতর আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা I icon দেওয়া রয়েছে, এই আই আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন দেওয়া রয়েছে ডিসপিয়ারিং মেসেজ, এই অপশানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনি যার সাথে বেশি মেসেজ করেন বা ফটো ভিডিও লেনদেন করেন তার মেসেঞ্জারে কিন্তু আপনার সেই ফটো ভিডিও বা চ্যাটিংগুলো জমা হয়ে থাকে। তো আপনি চাইলে কিন্তু আপনার পাঠানো সেই মেসেজ বা ফটো ভিডিওগুলো চব্বিশ ঘন্টা পর অটোমেটিকই ডিলিট করে দিতে পারেন। তাই আপনি এখান থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স এটা সিলেক্ট করে দেবেন। তাহলে আপনি তাকে যে মেসেজ বা ফটো ভিডিওগুলো পাঠাবেন সেই মেসেজ বা ফটো ভিডিওগুলো চব্বিশ ঘন্টা পর অটোমেটিকই ডিলিট হয়ে যাবে। তো আপনি মেসেঞ্জারে যার যার সাথে বেশি চ্যাটিং করেন, ফটো ভিডিও লেনদেন করেন, তাদের আইডির ভিতরে এসে এখান থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স এটা সিলেক্ট করে রাখবেন। তাহলে আপনার ফটো ভিডিও বা যে কোনো মেসেজ চব্বিশ ঘন্টা পর অটোমেটিকই ডিলিট হয়ে যাবে। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।